মহিলা এক হাঁটু গেড়ে অর্কের কাছে বিয়ের প্রস্তাব দিলেন এবং তার সামনেই নিজের কোমরের চামড়ার বেল্ট খুললেন। তারপর বাহু বাড়িয়ে প্রেমিকের আলিঙ্গনের জন্য প্রস্তুত হলেন। এটা দেখে 800 বছর ধরে একা থাকা অর্কটি খুব খুশি হল। মহিলাকে খপ করে ধরে শূন্যে তুলে ফেলল। কিন্তু অর্কটি তার ভালোবাসার প্রস্তাব গ্রহণ করার আগেই মহিলা হঠাৎ করে দুটি ডার্ট বের করে নিলেন এবং সজোরে তার ছোট মাথায় বিধিয়ে দিলেন। ব্যথা পেয়ে অর্কটি তাড়াতাড়ি হাত ছেড়ে দিল, তারপর বড় মুখ খুলে মহিলাকে জীবন্ত কামড়ে মেরে ফেলতে চাইল। মহিলা দৃশ্যটি দেখে সঙ্গে সঙ্গে হাতের ডার্ট ছুঁড়ে মারলেন, সরাসরি অর্কের টাই হে গোল্ডেন I বিদ্ধ করলেন। অন্ধ হয়ে যাওয়া অর্কটি এলোমেলোভাবে চারদিকে হাতড়াতে শুরু করল এবং অনবরত মহিলাকে মেরে ফেলার কথা বলতে লাগল। কিন্তু মহিলা একটুও ঘাবড়ালেন না, বরং শান্তভাবে ছাদের দিকে তাকিয়ে ধীরে ধীরে পিছিয়ে গেলেন। আসলে এই সময় ছাদের উপর তার সঙ্গীরা ক্রুশ নিয়ে মহিলার বেল্ট বরাবর আসছিল। খুব তাড়াতাড়ি অর্কটি গুলি করার সীমার মধ্যে চলে এলো। মহিলার ইশারা করা মাত্রই সঙ্গী সঙ্গে সঙ্গে হাতের ধারালো অস্ত্র ছুঁড়ে মারল। বেচারা অর্কটি ঘটনাস্থলেই বিদ্ধ হয়ে মারা পড়ল। কিছুক্ষণের মধ্যেই পুলিশও ঘটনাস্থলে এসে পৌঁছাল। কিন্তু মহিলা পুলিশের গাড়িতে বসতেই তার চোখ হঠাৎ কালো হয়ে গেল।